Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. Eid Mubarak, Mama.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak.
খালি হাতে তো সালামি দিলে, সালাম করলে হয় না।
সালাম করছে পকেট, মানে পকেট থেকে বের হইতে হবে কিছু, নাহলে হবে না।
পাঁচিল দাও,
আল্লাহ, আজকে কি রে পকেট।
মামি সালাম করছে আর পাপার পা দেখো।
তোমাকে প্রত্যেক ঈদে সালাম করে, তুমি নতুন স্যান্ডেল কিনবা। যাইতে চাচ্ছে না জিমুর কাছে।
এই যে সালামি।
জিমুর কাছে টাকা যাইতে চায় না আজকে।
হ্যালো এভরিওয়ান, আমাদের ঈদ ব্লগে সবাইকে স্বাগতম। আর একটু দিতে দেরি হয়ে গেল, কারণ ঈদের ব্যস্ততায় আসলে ভিডিওটা এডিট করা হয় নাই। সো ঈদের দিন সকালবেলা অ্যাজ ইউজুয়াল মা নামাজের পর আমার বাসায় সবাই মিলে নাস্তা করব, তারপরে যে যার মতন বেরিয়ে যাব। আর আমাদের এখানে ঈদের দিন তো মাংস আসে না, যদি ছাগল বা ভেড়া কোরবানি দেওয়া হয় তাহলে তো নিজেরাই করা হয়, কিন্তু আমরা যেহেতু এবার গরু কোরবানি দিয়েছি, সো সেটা 2 দিন পরে সোমবার সকালে আসবে, কারণ এটাই হচ্ছে নিয়ম। সো ঈদের দিন তাই রোজার ঈদের মতনই আমাদের কাটাতে হবে। সো আমার বাসায় নাস্তা শেষ করে তারপরে আমরা যাব হচ্ছে আরও দুইটা বাসায় বেড়াতে। একটা বাসায় ভেড়া কোরবানি হচ্ছে ওখানে, আর আরেকটা বাসায়।
ঈদ মোবারক বলো তো টিলি, ঈদ মোবারক। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। টিলি কি খাচ্ছে ঈদের নাস্তা? হ্যাঁ, না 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 না, ভাবছিলাম লুচি বানাবো, আমি বলে কি না হাত ব্যথা।
না থাক, বললাম।
এই আসেন আসেন, এই ইয়েরে দিয়ে দে, কনম বিরে দে।
ও তোর সেই প্লেটটা দে।
এই রুহিরা, তোমরা কি খাবা না খাবা না? আসো।
নেন, এরপরে কি নেবেন?
এটা নেন, এটা খুব মজা।
যেহেতু সোমবার দিন গরু আসবে বাসায়, আমাদের বাসায়, সো ওই দিন সবাই আসবে। আর আজকে ভেবেছিলাম যে আমি কিছু করব না, কিন্তু আসলে আমাদের বাসায় লোকজন না আসলে ঈদই মনে হয় না। তাই আজকে সকালে আমরা কয়েকজন মিলে জাস্ট একসাথে হঠাৎ করে প্ল্যানে নাস্তা করলাম। কোনো কিছুই রেডি ছিল না, তাড়াহুড়া করে রাতের বেলা করেছি।
এই তাইশা যাও।
Thank you বলো। কি কি আর কি? আচ্ছা তুমি খাও তো অন্য সময়। আচ্ছা খাইও না, রাখো বাপ। এটা হেয়ার স্টিকার, এটা হেয়ার স্টিকার, পরে একটু পরে। তালি দাও, তালি দাও।
তুমি হাত দিতে হাত দিতে। আর মিস হয়ে গেছে একটা হাত দেওয়া মিস হয়ে গেছে।
তালি তালি।
হ্যাঁ, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
Evangeline will be very happy. Evangeline দেখ।
কিছু আছে আমরা পেপার দিয়ে দিলাম।
আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে। দিতেছি, হ্যাঁ। তোর আপনি জানতোই না।
তিলি তোর সাথে দিবে।
না না না।
Thank you.
হ্যাঁ, দেখি সরো, দেখি সরো, দেখি সরো।
ওকে বাবা।
না, আগে তুমি তিলিকে দাও, তুমি তিলিকে দাও। এইটা দাও, তুমি এইটা দিবা তিলিকে। এইটা বড় বড়, এটা তোমাকে দিবে।
না, ওকে ওইটাই দাও, তিলিকে ওইটা দাও।
আচ্ছা আচ্ছা,
এই যে
দেখো, এবার আপিকে দাও, আপিকে দাও, আপিকে দাও।
I've got this red.
এই যে এটা আপিকে দাও, আপিকে দাও, আপিকে দাও, আপিকে দাও। ইয়ে।
আমাদের বাসার পর্ব শেষ, এখন আমরা বের হব। এই যে সুন্দর করে রেডি হচ্ছে। তাইশাকে এই হেয়ার স্টিকারগুলো গিফট করেছিলাম, সে এত খুশি হয়েছে। কেউ কিন্তু জানতো না যে কি কি গিফট দিব, সব আমি দিয়েছিলাম।
দিচ্ছি আম্মু, দিচ্ছি।
আর এই যে আমি একটু রেডি হয়ে গেলাম। এত গরম, গরমে কোনো কিছুই ভালো লাগছে না, বাট এই ড্রেসটা কিনেছি তাই পরলাম। সো যে বাসায় যাওয়া ছিল সেখানে গেলাম।
কাকন আন্টির হাতে না ওইটা থাকলে ভালো লাগতো।
একটা পুরা কাটছে।
দেখছি তো, ওইটা এখন থাকলে ভালো লাগতো, সেটা কইলাম।
না, পরে ফেসবুকে।
দিতাম না, দুষ্টুমি।
কোনো জায়গায় বেড়াতে গেলে আর ভিডিও তেমন করা হয় না, এত গল্প গুজব করা হচ্ছিল।
এটা কি বুলবুল ভাই আনছে?
আর এই যে গরম গরম মাংস কাটাকাটির পরে রান্না করেছে, এখন এটা সবাই মিলে খাওয়া হবে। এটাই আসলে ঈদের মজা।
না, মজা না হইলে দোষ কার উপর দিব, এর জন্য জিজ্ঞেস করছি।
আর এবার তো আমাদের বাসায় সেই মজাটা ঈদের দিন হলো না, আমাদের বাসায় হলো না তো কি হলো, আমরা যে ফ্রেন্ডের বাসায় এসেছি তাদের সাথে আমরা অনেক ক্লোজ, সো নিজের বাসার মতনই আনন্দ করেছি। সো এখানে দাওয়াত শেষ করে চলে যাব সুশান ভাবির বাসায় রাতে দাওয়াতে।
আমি এখন খাবো না, আমি জিমুর জন্য ওয়েট করছি, জিমু মেহেন্দি দেয়। আপনারা ছেলেরা খান, আমরা পরে খাই।
আর সোমবার দিন আমার বাসায় কি হচ্ছে সেটা তো আপনাদেরকে দেখাবই। সো টিল then সবাই ভালো থাকবেন, আর আশা করি সবার ঈদ ভালো কেটেছে।